আজ এক অদ্ভুত চরিত্রের সাথে আমার দেখা। আজ 11ই জুন, সকাল 11:30 12টা এরকমই কিছু আঁচ করা যায়। প্রচণ্ড মন খারাপে চিরকালই আমার স্বভাব চুপচাপ সবার আড়ালে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে রূপনারায়ণ নদীর তীরে বসে থাকা। নদীর জোয়ারের মতো ফুঁসে ওঠা রাগ আর জোয়ারের পর দুকুল ভর্তি জলের মতো ভরপুর অভিমান কষ্টগুলো নদীর ভাটার সাথে কুলকুল করে বইয়ে দিয়ে শান্ত হয়ে যাওয়া। এমনই এক মন খারাপের দিন 11ই জুন 2024। গাছের নিচে চুপ করে বসে আছি আর এক দৃষ্টিতে তাকিয়ে বয়ে যাওয়া নদীর কলরব শুনছি। আশেপাশে কেউ নেই, একটু দূরে চড়ায় কয়েকটা গরু চড়ে বেড়াচ্ছে আর ঘাস খাচ্ছে। এমন সময় হঠাৎ পেছন ফিরে চমকে গেলাম। দেখি এক মাঝবয়সী ভদ্রমহিলা। এই নদীর পাড় আমাকে বহুভাবে আবিষ্কার করেছে দীর্ঘ প্রায় 20 বছর ধরে। কখনো খেয়ালি, কখনো রাগী, কখনো কবি, কখনো চঞ্চল, কখনো বা শান্ত নদী। সেই ছোট্টবেলা থেকে বেড়ে ওঠা এই নদীর পাড়ে এমন দৃশ্য বা এই রহস্য মানব এই প্রথমবার দেখলাম। ভদ্রমহিলাটি আমার পেছনে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। তাকে দেখে গাটা ছমছম করতে লাগলো, গলা শুকোতে লাগলো। মহিলার পরনে ছিল সাদা কাপড়, চোখগুলো ফ্যাকাশে, চোখের মণিগুলো হালকা নীল, এক রাশ চুল যত্নের অভাবে জটা পড়েছে, গায়ের রং শ্যামবর্ণ। তার শাড়ির আঁচলে কিছু একটা রয়েছে, দেখে মনে হয় খাওয়ার জিনিস কিছু। তবে ভদ্রমহিলাকে দেখে আমি ভয়ে কাঠ। তবুও সাহস করে বললাম, কে তুমি, কি চাই? ভদ্রমহিলা নির্বিকার, কোনো উত্তর নেই, এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে। দেখে মনে হচ্ছে আমার মধ্যে কিছু খুঁজছে, আবার কখনো মনে হচ্ছে ওর চোখের মায়ায় আমাকে সম্মোহন করতে চাইছে। ঠিক বুঝে উঠতে পারছি না। তবে সময়, পরিস্থিতি আর চাউনি আমার মা থেকে শুরু করে মামার বাড়ি সব মনে করিয়ে দিচ্ছে। আর বোধহয় কারোর সাথে দেখা হবে না মা। মা গো, তোমার নাড়ির টানে হৃদয়ের আর্তনাদ আজ বুঝতে পারছো না মা। বড্ড ভয় করছে মা, বড্ড ভয় করছে। এইভাবেই টানা মিনিট দশেক চলল। কাঁপা পায়ে সোজা হয়ে দাঁড়িয়ে মাথাটা ঝাঁকুনি দিলাম। দেখলাম তখনও আমি দিব্যি দাঁড়িয়ে। হঠাৎ দেখলাম একটা হাত আমার দিকে এগিয়ে আসছে। এবার বোধহয় নিস্তার নেই, ধরবে গলা, দেবে মটকে। ধমক দিলাম, বললাম, কি চাই?
ভদ্রমহিলা কোনো কথা না বলে আমার গলার বদলে মাথায় হাতটা রাখলো। শরীরটা কেমন একটা করতে লাগলো, গলাটাও প্রায় শুকিয়ে কাঠ হয়ে গেছে। চিৎকার করব পারছি না, ফোনটাও সাথে নিয়ে আসিনি, কাউকে যে ফোন করব সে উপায়ও নেই। ওই যে বললাম, রাগ আর মন খারাপের সমস্ত যোগাযোগ ছিন্ন করে নদীর পাড়ে একা আসাটাই আমার কাল হলো। তাছাড়া চিৎকার করলে কেউ যে আসবে তা না, এই সময় নদীর পাড়ে খুব একটা লোকজন থাকে না। দুপুর 12টার দিক, নদীতে জোয়ার আসার সময়, তাই বেশিরভাগ বিকেলের দিকেই লোকজন থাকে। সব কাজ বাজ সেরে হাওয়া খেতে আসে। এমতো অবস্থায় কী করব বুঝতে পারছি না। হঠাৎ বাতাসে মৃদুমন্দ গন্ধ ভাসছে। কিসের গন্ধ তার বোঝার অবস্থায় নেই আমি। আমি ভদ্রমহিলার হাতটা কোনো রকম সরিয়ে দিলাম, দিয়ে মাঠ টান দৌড় দিলাম। আসলে এই ভদ্রমহিলাটি কে? কোনো আগন্তুক? সে কি ফরিস্তা নাকি কোনো অতৃপ্ত আত্মা? পুরো গল্পটা জানতে হলে পাশে থাকতে হবে। গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করো।